সেই ছোটবেলার আনন্দটা যেন কোথায় হারিয়ে গেছে। তবু প্রতি বছর এই উৎসবটা এলেই মন আবার সেই পুরনো দিনগুলোর মতো নাচতে শুরু করে। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ নবমীর রাত, চারপাশে আলোর ঝলকানি, ঢাকের বাজনা আর মানুষের ভিড়। আমি এখন বেরিয়ে পড়েছি আমাদের শহরের এক অসাধারণ থিম দেখতে। একটা প্যান্ডেল, যেখানে মেয়েদের জীবন, তাদের কষ্ট আর সমাজ বদলের গল্প একসাথে ফুটে উঠেছে। চলো আমার সাথে একসাথে দেখে আসি। এই রাস্তা দিয়ে যেতে যেতে ছোটোবেলার পুজোর দিনগুলো হঠাৎ চোখে ভেসে উঠছে। সেই সময়ের প্যান্ডেল দেখা, নতুন জামা, মেলায় ঘোরা, কি আনন্দটাই না ছিল তখনও। এমন আলো, এমন ভিড়, কিন্তু এখন মনে হয় সেই ছোটোবেলার আনন্দটা যেন কোথায় হারিয়ে গেছে। তবু প্রতি বছর এই উৎসবটা এলেই মন আবার সেই পুরনো দিনগুলোর মতো নাচতে শুরু করে। এই রাস্তা দিয়ে যেতে যেতে যেটা সবচেয়ে ভালো লাগছে, মানুষজন সবাই একসাথে হাসছে, একে অপরকে শুভেচ্ছা দিচ্ছে। পুজোর এটাই তো আসল মানে। রাস্তা জুড়ে মানুষের ভিড়, সবার মুখে হাসি। কিন্তু আমার কৌতূহল একটাই, এই বছরের থিমটা কেমন? শুনছি এখানে মেয়েদের জীবনের নানা দিক ফুটিয়ে তোলা হয়েছে, দুঃখ, লড়াই আর সম্মানের কাহিনী। এই যে দেখছো প্যান্ডেলের বাইরের সাজসজ্জা, চোখে পড়ার মতো একেবারে অন্যরকম। কাঠ, দড়ি আর আলো দিয়ে সাজানো এই মুখটা যেন একটা বার্তা দিচ্ছে, নারী শক্তি শুধু সজ্জা নয়, এ সমাজের ভিত্তি। দেখো, এই মাটির মূর্তিটা যেন এক মা, এক বোন, এক স্ত্রী, যিনি সমাজের অন্যায়ের শিকার। পাশে দেখা যাচ্ছে ত্রিশূল হাতে এক নারী, এ যেন নারী শক্তির প্রতীক। আর দেওয়ালে যেভাবে ছবিগুলো সাজানো, তাতে বোঝাই যাচ্ছে এই থিমটা শুধু সাজসজ্জা নয়, একটা সামাজিক বার্তা। এবার এলাম এক ঐতিহাসিক দৃশ্যে। রাজা রামমোহন রায়, সমাজ সংস্কারক, যিনি মেয়েদের জন্য নিষ্ঠুর সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়েছিলেন। এখানকার শিল্পীরা দারুণভাবে সেই মুহূর্তটা ফুটিয়ে তুলেছেন। তোমাদের একবার ভালো করে পুরোটা দেখাই।
আমার দুর্গা পথপ্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে। নিজের স্বার্থে মেয়েদের বাঁচার লড়াইটা কিন্তু এক দীর্ঘ পথ পরিশ্রম।
সমাজ প্রথায় নীতিহীন এক পেশে, এভাবেই তো নারী আর বর্ষ অদানত।
বাঁচার পথ নাই।
আঁচিয়ে মারল কোলের কন্যা।
এক জন্মে মার জঠরে আমি মৃত ভ্রূণ। পুরুষ শাসিত সমাজ, সাহিত্যে, কাব্যে,
তোমরাই গা থেকে কাপড় টেনে
পুরুষে পুরুষে যুদ্ধ, হানিতে।
বিনোদ। আর এই যুদ্ধ যখন সেই পুরাণের কাহিনীতে যখন দেবলোকের বিধ্বস্ত, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পরামর্শে
পুরুষেরা একে একে তার হাতে অস্ত্র তুলে দিল। পরাজিত দেবতা মানবীকে রণদেবী সাজিয়ে রণদুন্দুবিতে 10 দিক নিজের জোরেই আমি অর্জন করেছি, আমি ছড়িয়ে পড়েছি নিউজরুমের করিডোরে আর কম্পিউটারে। বিশ্ববিদ্যালয়।
আর শেষের দিকে দেবী দুর্গা, তার রূপটাও একটু অন্যরকম, যেন মা বলছেন আমি শুধু অসুর বধ করি না, যেন মা বলছেন আমি শুধু অসুর বধ করি না, আমি সমাজের অন্যায় আর কুসংস্কারের বিরুদ্ধেও দাঁড়াই। তোমরা দেখো সাজসজ্জা, রঙের খেলা, লাইটিং সব মিলিয়ে অসাধারণ ব্যাপার। এই ছিল আজকের নবমীর পার্ট ওয়ানের ভ্রমণ। সামনে আরও অনেক থিম, আরও অনেক গল্প তোমাদের দেখাবো, তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টে জানিও কেমন লাগলো আজকের প্যান্ডেলটা। দেখা হবে পরের পর্বে। Till then take care and stay adventure.